এক বৃদ্ধা মা ছিলেন, যিনি সারা জীবন আল্লাহর রাস্তায় চলেছেন। তিন মেয়েকে তিনি ভালোবেসে বড় করেছেন। নাম ছিল ফারিহা, শামা ও লুবনা। কিন্তু যতই তারা বড় হতে লাগলো, ততই তারা দুনিয়ার চাকচিক্যে মত্ত হয়ে উঠল। নামাজ ছেড়ে দিল, দরিদ্রদের উপহাস করত। এমনকি মা যেহেতু গরিবদের খেদমত করতেন, তাও তাদের অপছন্দ হয়ে গেল। একদিন তিন মেয়ে মিলে মাকে বলল, তুমি কি শুধু দান করে আমাদের ঘর শূন্য করে দেবে? আমরা আর চাই না এই দরিদ্রতা। মা বললেন, মেয়েরা, এই দান তোমাদের বিপদের ঢালক, এই দোয়া তোমাদের রক্ষা করছে। কিন্তু মেয়েরা শোনেনি। তারা চিৎকার করে মাকে গালমন্দ করে বাড়ি থেকে বের করে দেয়। মা চুপচাপ কাঁদতে কাঁদতে চলে গেলেন কাছের একটি কুঁড়ে ঘরে। সেখানে বসে তিনি আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করলেন, ইয়া আল্লাহ, তুমি সাক্ষী থাকো, আমি আমার মেয়েদের ভালোর জন্য চেষ্টা করেছিলাম, তুমি তাদের হেদায়েত দাও। কিছুদিন পরেই অদ্ভুত এক ঘটনা ঘটল। এক সকালে মেয়েরা ঘুম থেকে উঠে দেখতে পেল তারা কিছুই দেখতে পাচ্ছে না, পুরো পৃথিবী অন্ধকার। তারা ভয় পেয়ে একে অপরকে ডাকতে লাগলো। পুরো বাড়ি জুড়ে কান্নার শব্দ। তারা চিকিৎসক, ওঝা, হাকিম সব চেষ্টা করলো, কিন্তু কেউ কিছু করতে পারল না। এতদিন তারা যাদের হেয় করত, সেই গরিব মানুষদের কাছেই আজ সাহায্য চাইতে লাগলো। একদিন গ্রামের এক দরবেশ এলেন। তিনি বললেন, তোমরা কি জানো কেন এমন হয়েছে? কার দোয়া নেই তোমাদের জীবনে? তখন তারা কাঁদতে কাঁদতে বলল, আমরা আমাদের মাকে বাড়ি থেকে বের করে দিয়েছি, দয়া করে আমাদের বলুন তিনি কোথায় আছেন। দরবেশ বললেন, তোমাদের চোখ ফিরবে যদি তোমরা অনুশোচনায় ভরে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাও এবং তোমাদের মায়ের কাছে ফিরে যাও। তারা খুঁজে খুঁজে সেই কুঁড়ে ঘর পেল। মা তখনও সিজদায় ছিলেন। মেয়েরা মায়ের পায়ে পড়ে কাঁদতে লাগলো, আম্মু, আম্মু, আমাদের ক্ষমা করে দাও, আমরা বড় ভুল করেছি। মা চোখ খুললেন, দেখলেন তার তিন অন্ধ মেয়ে কাঁদছে। তার বুক কেঁপে উঠল। তিনি বললেন, আমার মেয়েরা, আমি কখনোই তোমাদের প্রতি রাগ রাখিনি, আমি সবসময় তোমাদের জন্য দোয়া করেছি। তারপর তিনি আল্লাহর দরবারে কেঁদে কেঁদে বললেন, হে রহিম, হে করিম, আমার মেয়েরা ফিরে এসেছে, তুমি যদি চাও তবে এক মুহূর্তেই তাদের সব ফিরিয়ে দিতে পারো। কান্না আর দোয়ার মাঝে কিছু সময় কেটে গেল। হঠাৎ তারা একে অপরের মুখ দেখতে পেল। তিনজনই আল্লাহর নাম নিয়ে কান্না করতে লাগলো। তারপর তারা বলল, আম্মু, তুমি আমাদের চোখ ফিরিয়েছ, হৃদয়ও ফিরিয়েছ, এখন আমাদের নিয়ে চলো, আমরা একসাথে গরিবদের জন্য কাজ করব। মা বললেন, চলো আমার মেয়েরা, এবার এই জীবন আমরা আল্লাহর জন্য কাটাবো।